সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে যে বোনটি দাঁড়িয়ে আছে আমরা তার বাস্তব জীবনের গল্পটি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাকে দেখে বোঝা যাচ্ছে ভালো আছেন। আপু, আপনার নাম কি?
আমার নাম শিউলি।
শিউলি। শিউলি আপু, আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আর আমার ভাই আর আমি, আর কেউ নেই।
মা, আপনি আর আপনার ভাই, আর কেউ নেই?
জি। না।
আচ্ছা আচ্ছা, বাবা নেই?
না, বাবা নেই, বাবা মারা গেছে। আমার বাপের বাড়ি ছোট কাটারা, ছোট কাটারা হাকিমুর রহমান রোড।
আচ্ছা আচ্ছা,
আমার বাবা মনে করেন 10টা বিয়া করছে।
10টা বিয়ে করছে?
জি।
আচ্ছা আচ্ছা, সেই গল্পটা আমরা শুনবো।
10টা বিয়ে করছে। আমার মায়ের ছোটকালে একবারে অনেক ছোট আছিল, আমার মায়ের বিয়ে করার পর আমরা হয়েছি, হওয়ার পরে আমার বাবা বিয়ে করা অনেক দূরে গেছে, চলে গেছে। ওইখানে যা বউরে বাড়িঘর করে দিছে, কলকারখানা অনেক কিছু আসলো। আবার আমার বড় মা আর আবার ছোটো কাটার আমার দাদা দাদির বাড়ি, নিজের বাড়ি, ওইখানে এরা থাকে। আমার সৎ ভাই চার ভাই আছে। সৎ ভাইয়ের আমগো অনেক ঠকাইছে, আমরা অনেক কষ্ট দিয়ে আছি। আমার বাবা মারা যাওয়ার সময় সৎ ভাইকে অনেক বিশ্বাস করছে, অগো হাতে সব দেয়া গেছে, কিন্তু সৎ ভাইয়ের আমগো ঠকাইছে। এখন সৎ ভাইকে আমরা সালাম দিলে সালামটাও নেয় না। আমার ভাইকে অনেক টাকা পয়সা আছে, আমগো বিচার কেউ করে না, আমরা এত অসহায়।
আচ্ছা, আপনার বাবা যে 10টা বিয়ে করেছে, কোথায় কোথায় করেছে একটু বলতে পারবেন?
একটা বিক্রমপুর করছে, আর একটা ইসলামবাগ করছে, আর একটা জিঞ্জিরা করছে, আর একটা এই যে সাতগাঁও, আর একটা সুরগঞ্জ, আরও অনেক নাম, অনেক নাম।
আচ্ছা আচ্ছা, মানে এই মামিনী, আপনার বাবা কি করতো?
আমার বাবা কোনো কিছুই করতো না, সে একটা উকিলের মতন আছিল, অনেক পয়সাওয়ালার ছেলে আছিল।
আচ্ছা আচ্ছা
আমার দাদার নাম হান্নান আজি। আমার দাদা অনেক পয়সাওয়ালা আছিল, কিন্তু আমরা পয়সাওয়ালার ঘরে জন্ম হয়ে আমগো কেন আজকে এত কষ্ট।
আচ্ছা আচ্ছা,
মা ধরলাম অনেক, কিন্তু আমার ভাইয়ের আমগো ঠকাইছে।
মানে আপনার বাবা বিভিন্ন জায়গায় যেত আর একটি একটি করে বিয়ে করতো।
আমার জি।
আচ্ছা, সেই মাদের সঙ্গে আপনার কি যোগাযোগ আছে?
সেই মাদের সঙ্গে ছোট মার সাথে যোগাযোগ আসলো আর বড় মার সাথে, কিন্তু এখন আর কি আমরা জায়গা জমিনের আমরা বাইরে সালাম দিলে সালাম নেয় না, বাইরের সাথে একটু কথা বলতে পারি না।
বড় মার সাথে?
এরা মানে আমগো দিব দেখা আমগো চিনে না।
মানে আপনার সেই সৎ ভাইদের সাথে আপনার বা কোনো ভালো সম্পর্ক নেই?
না, সম্পর্ক আগে ছিল, কিন্তু এখন এই যে আমরা বলছি ভাই আমরা অনেক কষ্ট করি, আমার একটা ভাই, আমার ভাই চলতে পারে না, অসুস্থ অসুখ, আমরা দুই ভাই বোন, আল্লাহ ছাড়া আমগো কেউ নাই, আমরা একবার অনেক অসহায় এতিম।
আচ্ছা
ভাইগো কাছে চাইছি, এটার লেগা ভাইয়ের আমগো পরিচয় দেয় না।
আচ্ছা বোন, আপনার বয়স কত এখন?
আমার বয়স 30।
30 বছর বয়স।
জি।
বোন, আপনি বললেন যে আপনার মা বা আপনি আপনার ভাই আছে, তো আপনার স্বামী নেই?
স্বামী না থাকার মতো নেই, স্বামী আমার মাথায় সিট আছে, সে এক এক জায়গায় চলে যায়।
যেমন একটু ক্লিয়ার করে বলুন আমাদেরকে, কি হয়েছে আপনার স্বামী বা আপনার বিয়েটা কিভাবে হলো?
স্বামীর মাথা মানে অত ই নাই, পাগল টাইপের।
পাগল টাইপের।
জি।
আচ্ছা, আপনার বিয়েটা কিভাবে হয়েছে?
বিয়েটা আমার ছোটকালে বিয়ে, এই স্বামীর আত্মীয় স্বজন এই স্বামী পছন্দ করে আর কি নিয়েছিল, কিন্তু পরে বিয়ের পরে দিয়ে স্বামীর মানে মাথায় ওরকম জ্ঞান নাই, মাথায় একটু ছিট আছে।
মানে আপনাদের কি লাভ ম্যারেজ? মানে আপনার বিয়েটা হচ্ছে কি লাভ ম্যারেজ নাকি না গার্ডিয়ানের মাধ্যমে?
গার্জিয়ানের মাধ্যমে।
গার্ডিয়ানের মাধ্যমে হয়েছে।
জি।
আচ্ছা, যেহেতু গার্ডিয়ানের মাধ্যমে হয়েছে, আপনি বিয়ের কতদিন পর জানতে পারলেন আপনার স্বামীর মাথায় প্রবলেম বা তিনি একজন মানসিক রোগী?
এই বিয়ের কিছুদিনে তাড়াতাড়ি মানে জানছি,
বিয়ের কতদিন পর?
এই এক বছর পরে কথার ভাবে মানে বুঝছি, যখন নতুন বিয়ে হয়েছে তখন থেকে বুঝছি।
মানে যখন নতুন বিয়ে হয়েছে তখন থেকে আপনি বুঝেছেন যে আপনার স্বামী অ্যাবনর্মাল বা মানসিক রোগী, বুঝতে পেরেছেন।
জি। হুম।
তো আপনি কোনো সন্তানাদি মা হয়েছেন?
জি।
কয় সন্তানের মা হয়েছেন?
এক মেয়ে আর ওই যে ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, এক মেয়ে আর ছেলে।
হুম, জি।
মেয়ের বয়স কত?
13।
13। ছেলের বয়স?
2 বছর।
2 বছর। ছেলের 2 বছর বয়স, 2 থেকে 2.5 বছর হবে, আর মেয়ের 13 বছর।
2-2.5 বছর। জি।
তো প্রথম সন্তান হচ্ছে মেয়ে, দ্বিতীয় সন্তান ছেলে।
জি। জি।
তো প্রথম সন্তানের 13 বছর, দ্বিতীয় সন্তানের এত 2 বছর 2.5 বছর হবে, এত লেট করে আপনি দ্বিতীয় সন্তান কেন নিলেন?
ওটা আল্লাহ মনে করেন দিছে, নেওয়ার ইচ্ছা ছিল না।
নেওয়ার ইচ্ছা ছিল না, মানে যে কোনো একটা দুর্ঘটনায় চলে আসছে।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার যেহেতু আপনার স্বামী অ্যাবনর্মাল বা আপনার স্বামী একটু মানসিক রোগী, তাহলে আপনি বোন কেন দুটি বাচ্চা নিলেন?
আল্লাহ দিছে, এখন কি করব?
তাহলে আপনার খাওয়া দাওয়া বা সংসার কিভাবে চলে? আপনি কোথায় থাকেন?
আমি আমার মার বাসায় যে ভাড়া, এই যে এদিকে ভাড়া থাকি, মার বাসার পাশে।
মার বাসার পাশে ভাড়া থাকেন।
জি।
আচ্ছা, কত টাকা আপনার রুম ভাড়া?
2000 টাকা।
2000 টাকা রুম ভাড়া। আপনার থাকা খাওয়া মানে বাজার সদাই?
থাকা খাওয়া আমার মা, আমার ভাইয়ের এতদিন চালাইছে, মা সুস্থ আসলে চালাইছে, মা অসুস্থ, কারণ আমার চলতে অনেক কষ্ট হয়, সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনার মা সুস্থ ছিল, আপনার মা কোনো রকম চালিয়েছে, এখন অসুবিধা হচ্ছে।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার অসুবিধা হচ্ছে, সেই অসুবিধার কথাগুলো আমরা শুনবো। তো আপনার হাজব্যান্ড এখন কি করে, আপনার স্বামী কি করে এখন?
এখন সে তো অসুস্থ, কোনো রকম কাজ চাকরি বাকরিও ঠিক করে করতে পারে না।
চাকরি বাকরিও করতে পারে না।
জি।
তো আজকে যে আপনি ভিডিও করতে আসছেন ক্যামেরার সামনে, আমরা তো এটা সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা পোস্ট করব, এবং আপনি কি আপনার মা এবং ভাই যারা আছে এবং আপনার হাজবেন্ড যিনি আছে, আপনি কি তাদের অনুমতি নিয়ে আসছেন?
জি, আমি আমার ভাইদের নামে বিচার চাই যে আজকে আমার বাপে এত পয়সাওয়ালা, তার ঘরে সন্তানে আমার এত কষ্ট কেন?
আচ্ছা আচ্ছা, মানে
আমি এত অসহায়, আমার ভাইয়েরও কেউ নাই, ভাইও অসুস্থ, কিন্তু আমার ভাইয়েরা সব আমাদের সব কিছু সম্পত্তি ওরা একলা একলা খাইতেছে।
আমি
আমাকে কোনো কিছু, আমাকে একটু যদি একটু দেখশন করতো তাও আমরা খুশি থাকতাম, এটাও করে না।
বোন, আমি আপনাকে ঠিক মতো বোঝাতে পেরেছি কিনা জানি না। আমি বলতে চাচ্ছি আপনি যে আজকে আমাদের ক্যামেরার সামনে আসছেন আপনার জীবনের গল্পটা তুলে ধরার জন্য, আপনি কি আপনার পরিবারের অনুমতি নিয়ে আসছেন?
জি।
অনুমতি নিয়ে আসছেন। ভিডিওটা যখন আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, আপনি ভিডিওটা আবার বন্ধ করতে বলবেন কি না?
না।
ভেবেচিন্তে বলতেছেন তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আজকে কেন আসছেন আপনি, মানে আপনার এই জীবনের গল্পটা সোশ্যাল মিডিয়া শেয়ার করার জন্য, সেই গল্পটা বলুন আমাদেরকে।
আমার বললাম না যে আমাকে জীবনে আল্লাহ ছাড়া কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে যে আমরা কত কষ্টে আছি। আমরা এত কষ্টে আছি যে আমাদের কেউ নেই জিজ্ঞাসা করার মতো।
অনেক কষ্টে আছেন। আপনার সেই কষ্টের কথাগুলো আমাদেরকে বলুন, আমাদেরকে না বললে তো আমাদের দর্শকরা বুঝবে না।
আজকে আমাদের যদি কেউ থাকতো, টাকা পয়সা থাকতো, তাহলে আমাদের সবাই জিজ্ঞাসা করতো। এখন তো আমাদের টাকা পয়সা নেই, এই জন্য কেউ জিজ্ঞাসা করে না।
টাকা পয়সা নেই সেজন্য আপনাদেরকে কেউ খোঁজ খবর নেয় না, জিজ্ঞাসা করে না। আচ্ছা আচ্ছা। তো এই যে আজকে ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে বা সমাজে যারা বিত্তবান, দানশীল, যারা দান করে অসহায় মানুষদেরকে পাশে থাকে, তাদের কাছে কোনো আর্থিক সহযোগিতা বা কোনো কিছু চাওয়ার আছে কিনা আপনার এই ভিডিওর মাধ্যমে?
যদি তারা সাহায্য করে,
সাহায্য কর।
আমাদের কষ্টের কথা শুই না।
আপনার কষ্টের কথা তো ঠিকমতো বলতে পারলেন না বোন, আপনার জীবনে আর কি কি কষ্ট আছে একটু বলেন না আমাদেরকে খুলে।
আমাদের জীবনে কষ্টই আমার ভাইয়েরা আমাদের ঠকাইছে। আমরা এত কোটিপতির ঘরের সন্তান হয়ে আমরা আজকে কেন পথের ভিখারি? আমার চলতে অনেক কষ্ট, সমস্যা হয়, আমার ছেলে মেয়ে পড়ালেখা করাইতে পারি না।
কোটিপতির। আচ্ছা, আপনার কি ঢাকায় স্থানীয়?
জি, আমার বাপ ঢাকায় ছোট কাটা চক বাজারে।
ঢাকা ছোট কাটরা চকবাজারে স্থানীয় না?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এত কোটিপতির ঘরের মেয়ে আজকে ক্যামেরার সামনে আসছেন জীবনের গল্প শেয়ার করার জন্য, একটু সাহায্য সহযোগিতার আশায়?
জি, আমার তো এই যে বাপ এত কোটিপতি, তাও আমরা কেন আজকে এত কষ্ট করতেছি?
আচ্ছা
আমার সৎ ভাইগো বিচারটা দিতে জন্যই আমি এই চ্যানেলে দাঁড়াইছি, জানি আমার ভাইরা দেখে দেখে জানি
আচ্ছা, আপনার সৎ ভাইদের কথাগুলো বলুন, কি কি করেছে আপনার সাথে?
আমার বাবার অনেক জায়গা সম্পত্তি আছিল, অনেক কিছু নিছে। আর আমরা আমাদের কথা বলছে যে তোমাদেরও দিমু। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে আমার সৎ ভাইরা আমাদের চিনে না। আমার
বাবা মারা যাওয়ার পরে মানে আপনাদেরকে আপনার সৎ ভাইরা আপনাকে চিনে না।
না, আমাদের চিনে না।
আচ্ছা, আপনি কি আপনার সৎ ভাইদের মানে কি করেছে, মানে আপনি কি সৎ ভাইদের যে আপনার সাথে যে খারাপটা করেছে এটি কি আপনি সমাজে যারা বিচার আচার করে বা প্রশাসন আছে তাদেরকে আপনি জানিয়েছেন এই কথাগুলো?
জি, আমরা বিচার দিছিলাম ওই পারে লালবাগে, কিন্তু আমাকে বিচার সুন্দর করছে। করার পরে 2 দিন পরেই এরা কে লেগে যেন বিচারটা ঘুরা হালাইলো, বিচার আর পাইলাম না। আমাদের তো টাকা নাই, এই কারণে আমাদের কথা কেউ বলে না। আর ওদের তো টাকা আছে, ওদের কথা সবাই বলে।
আচ্ছা, আপনি কি কোনো প্রশাসনে শরণাপন্ন হয়েছেন?
না,
প্রশাসনের কাছে আপনি যাননি। তখন আপনার যেহেতু আপনার ভাইরা আপনার সাথে বেমানি করছে, আপনার সয়-সম্পত্তি তারা সব আত্মসাৎ করছে, তাহলে তো আপনার প্রশাসনের কাছে যাওয়ার দরকার ছিল।
ওই যে বিচার দিছি, বিচার দেওয়ার পরে বিচার পাই নাই। তখন সবাই বলে যে তোমরা তোমার ভাইয়েরা এই এরাই সব বিচার পাইব, তোমরা তোমাকে কি আছে, তোমার কথা কে শুনবো? এই কারণে আমাকে জোর নাই দেখে আমরা যাইনি আর কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার নাম?
আমার নাম শিউলি।
শিউলি। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম শিউলির জীবনের গল্প। আসলে দর্শক, 5-10 মিনিটে একজন মানুষের জীবনের গল্প তুলে ধরা সম্ভব হয় না, তো আমরা পরবর্তী পর্বে তার বাকি কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।